নমস্কার বন্ধুরা, আজ জুন মাসের নয় তারিখ, কিন্তু এখনও পর্যন্ত অনেক আবেদনকারী এই জুন মাসে তাদের বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা ও lakhir bhandar প্রকল্পের টাকা এখনও পর্যন্ত পাননি। সেই সমস্ত আবেদনকারীরা কবে থেকে এই প্রকল্পগুলির টাকা পাবেন ও তাদের আবেদনপত্রে কোনো রকম সমস্যা রয়েছে কিনা সেটি তারা কিভাবে চেক করবেন, ও যারা আগে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা পেতেন কিন্তু কোনো কারণবশত তাদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা ঢোকা বন্ধ হয়ে গেছে, সেই সমস্ত আবেদনকারীরা কী করলে তারা আবার এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা পেতে শুরু করবেন, ও যে সমস্ত আবেদনকারীরা এই বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদনপত্রটি জমা করিয়েছিলেন কিন্তু এখনও পর্যন্ত এই প্রকল্পের টাকা পাননি, তারাও এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি কবে পাবেন। তো বন্ধুরা, এই সম্পর্কিত সমস্ত খুঁটিনাটি তথ্য ডিটেলসে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এই ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজ জুন মাসের নয় তারিখ, কিন্তু এখনও পর্যন্ত অনেক আবেদনকারীরা এই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা ও lakhir bhandar প্রকল্পের টাকা কিন্তু এখনও পর্যন্ত পাননি। সেই সমস্ত আবেদনকারীরা কবে থেকে এই প্রকল্পগুলির টাকা পাবেন? তো দেখুন বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পের যে সমস্ত আবেদনকারীরা ফেব্রুয়ারি মাস থেকে তাদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা পাওয়া শুরু করেছিলেন, সেই সমস্ত নতুন আবেদনকারীরা কিন্তু মাসের প্রথমে অর্থাৎ দু তারিখের ভিতরেই সমস্ত আবেদনকারীদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেয়ে যান। কিন্তু জুন মাসের দুই তারিখ যেহেতু রবিবার ছিল এবং জুন মাসের চার তারিখে লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হয়, সেজন্য কিন্তু এই বার্ধক্য ভাতা প্রকল্পের নতুন আবেদনকারীদের জুন মাসের টাকাটি তাদের ছ তারিখে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। তো বন্ধুরা, আপনি যদি একজন বার্ধক্য ভাতা প্রকল্পের নতুন আবেদনকারী হয়ে থাকেন তো অবশ্যই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটি চেক করে দেখে নেবেন। দেখলে বুঝতে পারবেন যে আপনাদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের নতুন আবেদনকারীদের কিন্তু ছ তারিখে তাদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে গেছেন। এবং এই টাকা পাওয়ার পরেও যে সমস্ত আবেদনকারীরা এখনও পর্যন্ত এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পাননি, সেই সমস্ত আবেদনকারীরা কিন্তু এই বার্ধক্য ভাতা প্রকল্পের পুরাতন আবেদনকারীদের সাথে অর্থাৎ মাসের শেষে তাদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি তারা পেয়ে যাবেন। বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পের যে সমস্ত আবেদনকারীরা আগে এই বার্ধক্য ভাতা প্রকল্প থেকে টাকা পেয়ে আসছিলেন, কিন্তু তাদের কোনো রকম সমস্যার কারণে তাদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা ঢোকা বন্ধ হয়ে গিয়েছে, সেই সমস্ত আবেদনকারীদের ভিতরে যে সমস্ত আবেদনকারীরা তাদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদনপত্রটি আপনাদের বিডিও অফিসে গিয়ে ভেরিফিকেশান করিয়ে এসেছিলেন, সেই সমস্ত আবেদনকারীরা কিন্তু এই জুন মাস থেকে তাদের এই প্রকল্পের টাকাটি আবার পেতে শুরু করবেন। আর যে সমস্ত আবেদনকারীরা এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা পেতে পেতে এক দু মাস তাদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা পাচ্ছেন না, সেই সমস্ত আবেদনকারীদেরকে বলবো আপনাদের চিন্তার কোনো কারণ নেই। যদি আপনাদের এক দু মাসের টাকা বন্ধ হয়ে থাকে তাহলে সেটি কিন্তু আপনারা একই সাথে জুন মাসের টাকা সহ বাকি মাসের টাকা আপনাদের এই জুন মাসের শেষেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর বন্ধুরা, এর আগের ভিডিওগুলিতে আমাদেরকে অনেকেই কমেন্টের মাধ্যমে জানিয়েছেন যে তারা এই বার্ধক্য ভাতা প্রকল্পে অনেক দিন ধরে আবেদন করে আসছেন, কিন্তু তারা এই প্রকল্পের টাকাটি পাচ্ছেন না। তারা এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি কবে পাবেন? তো দেখুন বন্ধুরা, যে সমস্ত আবেদনকারীদের এই বার্ধক্য ভাতা প্রকল্পে আবেদন করেছেন এবং যাদের লিস্টে নাম রয়েছে, যাদের আবেদনপত্রটি অ্যাপ্রুভ হয়ে আছে, তারা কিন্তু এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি খুব তাড়াতাড়ি পেতে শুরু করবেন। আর বন্ধুরা, যে সমস্ত আবেদনকারীরা এই বার্ধক্য ভাতা প্রকল্পে আবেদন করেছেন কিন্তু তাদের স্ট্যাটাস শো করছে না, সেই সমস্ত আবেদনকারীদেরকে বলবো আপনারা সরাসরি মুখ্যমন্ত্রীকে কল করুন। আপনার পার্শ্ববর্তী বিডিও অফিসে গিয়ে আপনার যে আবেদনপত্রটি আছে সেটি অ্যাপ্রুভ করিয়ে নিন। সেটি অ্যাপ্রুভ হয়ে থাকলে কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি এই প্রকল্পের টাকাটি পেয়ে যাবেন। কেননা লোকসভা নির্বাচন শেষ হয়ে গেছে, তার ফলও ঘোষণা হয়ে গেছে, সেই জন্য কিন্তু সরকারের পক্ষ থেকে আবার খুব তাড়াতাড়ি নূতন করে বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদনকারীদের টাকা ছাড়ার ঘোষণা করবে। তাই বন্ধুরা, আপনাদের বার্ধক্য ভাতা প্রকল্পের যদি কোনো রকম সমস্যা থাকে তাহলে আপনারা সরাসরি মুখ্যমন্ত্রীকে কল করে আপনাদের সমস্যার কথাটি জানাতে পারেন। এবং এই সরাসরি মুখ্যমন্ত্রীর ফোন নাম্বার আমরা এই ভিডিওর ডিসক্রিপশানে দিয়ে দিলাম, সেখান থেকে আপনারা ডাইরেক্ট কল করে সরাসরি মুখ্যমন্ত্রীর সাথে কথা বলে আপনাদের সমস্যাটির সমাধান করিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর আপডেট এটাই ছিল। আর এই বার্ধক্য ভাতা সম্পর্কিত কোনো রকম নূতন আপডেট আসলে আমরা অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর বন্ধুরা, এই বার্ধক্য ভাতা সম্পর্কিত কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। আর বন্ধুরা, এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।